প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা মাধ্যমিক বাংলা বিষয়ের চূড়ান্ত গুরুত্বপূর্ণ সেরা সেরা মাত্র একটি অনুচ্ছেদ রচনা সাজেশন তোমাদের সামনে নিয়ে এসেছি। এই একটি রচনা পড়ে গেলেই তুমি কিন্তু পরীক্ষায় 100% কমন পাবেই পাবে এবং কোন একটি রচনা কিভাবে লিখলে তুমি সেখানে 10-এ 10 নম্বর পাবে। এছাড়াও আজকের এই ভিডিওটিতে থাকছে বিগত 2017 থেকে 2024 সাল পর্যন্ত, অর্থাৎ বিগত 7 বছরের পরীক্ষার অনুচ্ছেদ রচনার প্রশ্নগুলি। যদি তুমি সেগুলি এক ঝলকে দেখে যাও, আশা করি তুমি অনেক উপকৃত হবে। এছাড়াও আমরা যে একটি রচনা বলছি, সেই একটি রচনা তুমি বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো এবং 10-এ 10 নম্বর তোমার হাতের মুঠোয় নিয়ে আসো। দেখো, প্রথমত আমি বলছি যে তোমরা যদি বিগত বছরের প্রশ্নপত্র দেখো, সেখানে রচনা কিন্তু 4 ধরনের আসে। কয় ধরনের? 4 ধরনের। প্রথমত 1 নম্বর হলো যে বিজ্ঞানমূলক একটি রচনা, যেমন বিজ্ঞান ও কুসংস্কার, মানব কল্যাণে বিজ্ঞান, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, অর্থাৎ বিজ্ঞানমূলক একটি রচনা। দ্বিতীয়ত পরিবেশ কেন্দ্রিক, অর্থাৎ যেমন পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বন্যপ্রাণী ও সংরক্ষণ, অরণ্য কেন্দ্রিক, অর্থাৎ পরিবেশ দূষণমূলক একটি রচনা বা পরিবেশ কেন্দ্রিক একটি রচনা। ক্লিয়ার? তৃতীয়ত আত্মকথামূলক, অর্থাৎ বিগত কয়েক বছরের প্রশ্নপত্র যদি তুমি দেখো, সেখানে কিন্তু আত্মকথাটা কমন থাকছে, যেমন একটি নদীর আত্মকথা, একটি পথের আত্মকথা, একটি কলমের আত্মকথা, তাহলে আত্মকথামূলক একটি রচনা। চতুর্থত কি থাকছে? একটি সৃজনাত্মকমূলক, যেমন তোমার দেখা একটি মেলা, অথবা বাংলার উৎসব, অথবা বাংলার ঋতু বৈচিত্র্য। তাহলে সৃজনাত্মকমূলক একটি রচনা তোমাকে ভালো করে প্র্যাকটিস করতে লাগবে। এই 4 ধরনের রচনা মধ্যে তোমাকে কিন্তু পরীক্ষায় মাত্র একটি রচনা করতে লাগবে। তাই তুমি এই 4 ধরনের রচনা না পড়ে যদি একটি রচনাকেই ভালো করে ফোকাস দিয়ে পড়ো, কারণ শুধু করে গেলে হবে না, তোমাকে কিন্তু 10-এ 10 নম্বর নিয়ে আসতে লাগবে। তো সেই জায়গায় এই 10-এ 10 নম্বর নিয়ে আসতে গেলে তুমি যে কোনো একটি রচনাকে ভালো করে করো। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা বিজ্ঞান কেন্দ্রিক একটি রচনা তোমাদের সামনে নিয়ে এসেছি। কোন একটি রচনা এবং কিভাবে লিখলে তুমি 10-এ 10 নম্বর পাবে, সমস্ত রকম বিজ্ঞান কেন্দ্রিক রচনার একটি উত্তর এবং তার টিপস ও ট্রিক্স ভালো করে শিখে নাও, জেনে নাও এবং পরীক্ষায় 10-এ 10 নম্বর নিয়ে আসো। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ইতিমধ্যে আমরা একাধিক সাজেশন প্রোভাইড করেছি, যদি না দেখে থাকো অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। ওকে, তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আজকের এই স্পেশাল ভিডিওটির দিকে।
তো সরাসরি আমরা দেখে নিচ্ছি মাধ্যমিক বিগত 7 বছরের রচনাগুলি এক ঝলকে। মাধ্যমিক 2017, বাংলা ঋতু বৈচিত্র্য, তোমার প্রিয় পর্যটন কেন্দ্র, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, একটি গাছ একটি প্রাণ। মাধ্যমিক 2018, বই পড়া, বাংলা উৎসব, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, তোমার বিদ্যালয় জীবনের প্রথম দিন। নেক্সট মাধ্যমিক 2019, বিজ্ঞান ও কুসংস্কার, তোমার প্রিয় ঋতু, ছুটির দিন, বিশ্ব উষ্ণায়ন। 2020, বিজ্ঞানের ভালো মন্দ, একটি ভ্রমণের অভিজ্ঞতা, আমাদের পরিবেশ সমস্যা ও তার প্রতিকার, খেলাধুলা ও ছাত্র সমাজ। মাধ্যমিক 2022, তোমরা আশা করি জানো যে 2021 সালে করোনার জন্য পরীক্ষা হয়নি। 2022-এ বর্তমান জীবনে বিজ্ঞান, পরিবেশ ও মানুষ, তোমার দেখা একটি মেলা, একটি নদীর আত্মকথা। 2023 বর্তমান যুগ ও কুসংস্কার, বন ও বন্যপ্রাণ সংরক্ষণ। নেক্সট বাংলা ঋতু বৈচিত্র্য, একটি পথের আত্মকথা। বিগত বছর অর্থাৎ 2024-এ দেখে নাও কি প্রশ্ন এসেছিল, মানব কল্যাণে বিজ্ঞান, বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, একটি কলমের আত্মকথা। ওকে, এই রচনাগুলো তোমরা এক ঝলকে দেখে নিলে এই রচনাগুলি স্ক্রিনশট নিতে পারো তোমাদের বোঝার সুবিধার্থে যে কেমন ধরনের প্রশ্ন মাধ্যমিক বিগত বছরের রচনায় এসেছিল। ওকে, এরপরে আমরা সরাসরি চলে আসলাম চূড়ান্ত গুরুত্বপূর্ণ একটি রচনা সাজেশন এবং তার সম্পূর্ণ উত্তর নিয়ে। প্রথমত দেখো কি থাকছে, প্রতিদিনের জীবনে বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, বিজ্ঞানের অগ্রগতি ও মানুষের ভবিষ্যৎ। অর্থাৎ তোমাদের পরীক্ষায় যত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে সমস্ত টাইপ কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। আধুনিক জীবনে বিজ্ঞান, বিজ্ঞান ও আধুনিক জীবন, মানব জীবনে বিজ্ঞান, বিজ্ঞান ও মানব সভ্যতা, বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ, বিজ্ঞান ও কুসংস্কার। এবার বিজ্ঞান ও কুসংস্কার কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে দেখো, অনুরূপ প্রবন্ধ আকারে আমরা রেখেছি। কুসংস্কার ও জাতীয় জীবন, বিজ্ঞান জাঠার প্রয়োজনীয়তা, বিজ্ঞান ভেঙেছে কুসংস্কারের প্রাচীর, কুসংস্কার প্রতিরোধে ছাত্রছাত্রীদের ভূমিকা। তাহলে এই হলো তোমাদের যে পরীক্ষায় বিজ্ঞানমূলক রচনা, এর মধ্যে একটি আসবেই। এবার বিজ্ঞান কুসংস্কার আসলে কেমন উত্তর লিখবে বা কোন রচনাটি আসলে কেমন উত্তর লিখবে, তুমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমত আমরা আসি ভূমিকা। এই ভূমিকাটি তোমার পরীক্ষায় উপযুক্ত যেই রচনাগুলো আমরা বললাম সেই রচনাগুলির মধ্যে যেই রচনা আসুক না কেন এই ভূমিকাটি তুমি লিখবে। ওকে, তাহলে ভূমিকার বিষয়টি ক্লিয়ার। এরপরে আমরা আসি, যদি বিজ্ঞান অভিশাপ বা আশীর্বাদ আসে পরীক্ষায় তাহলে এই পয়েন্টটি লিখবে, তাহলে এই ভূমিকাটি তুমি লিখতে পারো। ওকে, নেক্সট। তারপরে যদি প্রতিদিনের জীবনে বিজ্ঞান বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান, অর্থাৎ বিজ্ঞান ও কুসংস্কার বাদ দিয়ে বাকি যেই রচনাগুলো থাকলো এই রচনাগুলো যদি পরীক্ষায় আসে তাহলে তুমি সব ক্ষেত্রেই বিজ্ঞানের দান, নেক্সট পয়েন্ট আধুনিক যুগে বিজ্ঞানের জয়যাত্রা, পরবর্তী পয়েন্ট সমাজ ও জীবনে বিজ্ঞানের প্রভাব, ব্যবহারিক জীবনে বিজ্ঞান, শরীর ও স্বাস্থ্য চিকিৎসায় বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং কায়দা কৌশলে বিজ্ঞান, বিজ্ঞানের অকল্যাণকর দিক এবং উপসংহার। দেখো এই উপসংহারটিও একই রকম, অর্থাৎ এই উপসংহারটি উপরিউক্ত যে রচনাগুলো আমরা বললাম যে কোনো রচনা আসুক না কেন এই উপসংহারটি তুমি সমস্ত ক্ষেত্রে ব্যবহার করতে পারবে। আশা করি বোঝাতে পেরেছি। তাহলে এই যে আমরা প্রথম যে পয়েন্টগুলো বললাম বিজ্ঞানের দান থেকে শুরু করে এই পয়েন্টগুলো উপরিউক্ত বিজ্ঞান ও কুসংস্কার বাদ দিয়ে বাকি যেই রচনাগুলো থাকলো সমগ্র রচনাগুলোতেই তুমি লিখতে পারবে। আশা করি বোঝাতে পেরেছি। এবার বিজ্ঞান ও কুসংস্কারের বিষয়টি আমি পরে আসি, তার আগে যদি বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ এই বিষয়টি আসে তাহলে তোমাকে এই পয়েন্টগুলো লিখতে লাগবে। উপরিউক্ত পয়েন্টগুলো না লিখলেও চলবে, কিন্তু বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ এই বিষয়টি আসলে এই পয়েন্টগুলো লিখতে লাগবে। কি কি? বিজ্ঞানের অপকার, ক্লিয়ার। নেক্সট লিখবে বিজ্ঞানের ধ্বংসাত্মক লীলা। ক্লিয়ার? পরবর্তীতে তুমি লিখবে যে যান্ত্রিক সভ্যতা ও কৃত্রিমতা। এবার যদি বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ আসে তাহলে কিন্তু তোমাকে এই উপসংহারটি লিখতে লাগবে। আশা করি আমি ক্লিয়ার করতে পারলাম। দেখো এর পিডিএফটিও তুমি ডাউনলোড করতে পারবে, তোমার কাছে একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। রচনাটি দেখে খুব বড় মনে হলো, এটা কিন্তু একদম খুব সহজ সরল এবং সাবলীল ভাষায় রাখা হয়েছে, খুব তাড়াতাড়ি তোমাদের এটা হয়ে যাবে। দেখো এরপরে দেখো কি রয়েছে, কুসংস্কার ও বিজ্ঞান পরীক্ষায় আসলে এই পয়েন্টগুলো লিখতে লাগবে। আমরা কিন্তু একেবারে উল্লেখ করে বলেছি যে কোন রচনাটি আসলে কি কি পয়েন্ট তুমি ইউজ করবে। দেখো কুসংস্কার বিজ্ঞান আসলে উপযুক্ত তুমি ভূমিকাটি লিখবে, তারপরে পয়েন্টে তুমি চলে আসবে কুসংস্কার ও মানব জীবন। কুসংস্কার ও মানব জীবন লেখার পর নেক্সট পয়েন্ট করবে ভারতবর্ষে কুসংস্কার। ক্লিয়ার? পরবর্তী পয়েন্টে তুমি কি করবে, বিজ্ঞান বুদ্ধির অভাবে ক্ষতি। নেক্সট সর্বশেষ পয়েন্ট করবে কুসংস্কার ও বিজ্ঞান। অর্থাৎ এই যে শেষের যে পোর্শনটা বলা হলো, অর্থাৎ কুসংস্কার ও বিজ্ঞানমূলক যদি রচনাটি আসে তাহলে তুমি প্রথমে করবে কুসংস্কার ও মানব জীবন, ভারতবর্ষে কুসংস্কার। ক্লিয়ার? তারপরে তুমি পয়েন্ট করবে বিজ্ঞান বুদ্ধির অভাবে ক্ষতি, নেক্সট কুসংস্কার ও বিজ্ঞান। আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি, একেবারে আমরা সামনের দিকে চলে যাচ্ছি। সেখানে দেখো এই যে বিজ্ঞান ও কুসংস্কার অনুরূপ প্রবন্ধ আকারে কুসংস্কার ও জাতীয় জীবন, বিজ্ঞান জাঠার প্রয়োজনীয়তা, বিজ্ঞান ভেঙেছে কুসংস্কারের প্রাচীর, কুসংস্কার প্রতিরোধে ছাত্রছাত্রীদের ভূমিকা। অর্থাৎ এই যে রচনাগুলি বিজ্ঞান ও কুসংস্কারমূলক রচনাগুলি যদি পরীক্ষায় আসে তাহলে আমরা যে শেষের যে পোর্শনটা বললাম সেই শেষের পোর্শনটা তোমাকে লিখতে লাগবে। অর্থাৎ কোথা থেকে শুরু হচ্ছে, কুসংস্কার ও মানব জীবন থেকে। ভূমিকা একই থাকবে, উপসংহার একই থাকবে। এই রচনাটি কিন্তু আমরা একেবারে খুব নিখুঁতভাবে তৈরি করেছি। এছাড়াও রচনাটি কেমনভাবে আসলে আমরা কিন্তু রচনার মধ্যে উল্লেখ করে দিয়েছি যে কোন বিষয়টি আসলে কোন কোন পয়েন্টগুলি তুমি লিখবে। আশা করি ভিডিওটি বুঝতে না পারলে তুমি আরেকবার দেখে নিতে পারো, তোমার কাছে একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আর এই রচনাটি তুমি খুব ঝটপট বাড়িতে প্র্যাকটিস করো এবং খুব সুন্দরভাবে লেখো। তুমি এই রচনাটি লিখে আসলে 10-এ 10 নম্বর পাবে এবং এর মধ্যেই তুমি পরীক্ষা কমন পাবেই পাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।